আমি তোমার জন্য যতই করি তাও তুমি কখনোই খুশি হও না। কি চাওটা কি তুমি আমার কাছে? তোমার কাছে তো আমার জন্য টাইমই নেই, সবসময় কি এত ব্যস্ত থাকো তুমি? বেশিরভাগ সম্পর্কই কিন্তু ভালোবাসার অভাবে নয়, বরং দুজন দুজনের ভালোবাসা অনুভব না করতে পারার কারণে শেষ হয়ে যায়। দুজন মানুষের সম্পর্ক কখনো একই রকম থাকে না, দিন দিন হয় খারাপ হতে থাকে আর না হলে ভালো হতে থাকে। যদি কোনো মানুষের কাছে এই পৃথিবীর সব কিছু থাকে কিন্তু শুধু তার প্রিয়জনদের ভালোবাসাটুকু না থাকে, তাহলে সেই মানুষটা এই পৃথিবীর সবথেকে দুঃখী মানুষদের মধ্যে একজন। এমন অনেক স্বামী স্ত্রী আছে যারা বিয়ের পর কুড়ি পঁচিশ বছর অবধি শুধুমাত্র রুমমেটের মতো একে অপরের সাথে জীবন কাটিয়ে দেয়। তারা কখনো একে অপরের প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না। রিলেশনশিপ এক্সপার্ট ডক্টর চ্যাপম্যান বলেন, যেমন আমাদের সবার একটা মুখ্য মাতৃভাষা আছে, যে ভাষাটা আমরা সবথেকে ভালো বুঝতে পারি আর বলতে পারি, ঠিক তেমনই আমাদের সবার একটা আলাদা আলাদা প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজও আছে, যে ভাষাতে আমরা ভালোবাসাটা সবথেকে ভালো অনুভব করতে পারি। আমাদের সবার ভেতরে একটা ইমোশনাল লাভ ট্যাঙ্ক থাকে। আমরা আমাদের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজে ভালোবাসাটা পেলে ওই ট্যাঙ্কটা সবথেকে বেশি ভরে ওঠে। আর যখন আমাদের ভালোবাসা পাওয়াটা বন্ধ হতে থাকে তখন ধীরে ধীরে এই লাভ ট্যাঙ্কটাও খালি হতে থাকে, আর এখান থেকেই সম্পর্কতে নানা রকমের সমস্যা সামনে আসতে থাকে। তাহলে কি করে নিজের প্রিয়জনদের এই লাভ ট্যাঙ্কটাকে সবসময় ভর্তি রাখা সম্ভব, সেটা আমি আজ আপনাদের সাথে গ্যারি চ্যাপম্যানের বই the five love language থেকে শেয়ার করতে চলেছি। রিলেশনশিপের এক বা দু বছর অবধি আমরা একটা ঘোরের মধ্যে থাকি যে আমারও তো একদম পারফেক্ট, আর এই ঘোরের মধ্যে আমরা তার জন্য কিছু এমন কাজও করি যেটা হয়তো করাটা আমাদের আসলে একদমই পছন্দ না। ডক্টর চ্যাপম্যান এই অবস্থাটাকে ইন লাভ স্টেট বলেছেন। কিন্তু যখন রিলেশনশিপ পুরনো হতে থাকে, আমরা ওই পারফেক্ট পার্টনারের ঘোর থেকে বাইরে বেরিয়ে আসতে থাকি, তখন আমাদের নিজের প্রিয়জনটির গুণের থেকে দোষটাই বেশি নজরে আসতে থাকে, আর এই কারণে দিন দিন সে আমাদের কাছে বিরক্তিকর হয়ে উঠতে থাকে। যে কারণে রিলেশনশিপের শুরুতে আমরা যে যে জিনিস তার জন্য করতাম তার মধ্যে থেকে অনেক জিনিসই আস্তে আস্তে করা কমিয়ে দিতে থাকি, যে কারণে লাভ ট্যাঙ্কও খালি হতে থাকে, আর শেষ অবধি দুজনের মধ্যে বন্ধনটাও দুর্বল হতে থাকে। একটা দীর্ঘমেয়াদী মজবুত সম্পর্ক গড়ে তোলার জন্য আমাদের এটা বুঝতে হবে যে এই ইন লাভ অবস্থাটা একটা সাময়িক অবস্থা মাত্র। যখন এই অবস্থাটার সময়সীমা শেষ হয়ে যায় তখন আমাদের একটা কনসিয়াস চয়েস নিতে হয় রিয়েল লাভ স্টেটে ঢোকার জন্য, যার জন্য তিনটে জিনিস মনে রাখা খুবই দরকার। Number one, unconditional love. আমাদের সবসময় একটা কনসিয়াস চয়েস নিতে হয় যে যেমনই সিচুয়েশান আসুক তাকে কখনো আমি ভালোবাসার অভাব অনুভব হতে দেবো না। Number two, effort and discipline. In love সিচুয়েশানে আমাদের এফোর্ট বা ডিসিপ্লিনের দরকার হয় না, তখন আমরা একটা ফ্লোতে থাকি। কিন্তু রিয়েল লাভ সিচুয়েশানে এই দুটো জিনিসই খুব ইম্পর্টেন্ট। আমাদের নিজের পার্টনারকে সঠিক উপায়ে বুঝে তাকে ভালোবাসা অনুভব করাতে হয়, যার জন্য একটু এফোর্ট আর ডিসিপ্লিনের দরকার পড়ে।
নাম্বার থ্রি, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের ওপর ফোকাস করা। কি করে রিলেশনশিপকে আরও বেটার বানানো যায় সেদিকে আমাদের মনোযোগ দিতে হয়, কেননা রিয়েল লাভ স্টেটে দুজনের মধ্যে বন্ডিং নিজে নিজে স্ট্রং হয়ে যায় না, সেটাকে স্ট্রং বানাতে হয়। এর জন্য সবথেকে বেশি যেটা দরকার সেটা হলো নিজের প্রিয়জনের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ কি সেটা জেনে তাকে সেই ল্যাঙ্গুয়েজে বেশিরভাগ সময় ভালোবাসা। নিজের তিরিশ বছরের কর্মজীবনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে ডক্টর চ্যাপম্যান এই প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজকে পাঁচটা বিভাগে ভাগ করেছেন। এর মধ্যে সবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হলো ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন। আরে বাহ, আজ তো তোমাকে একদম ফাটাফাটি লাগছে, কি ব্যাপার? তুমি কি করে আমায় এত ভালোবাসো? আমায়ও একটু শেখাও না। যে মানুষটি love language words of affirmation, সে সব থেকে বেশি ভালোবাসা অনুভব করে যখন প্রিয়জন তার কাজের জন্য বা তাকে কেমন লাগছে তার জন্য ভালো কিছু কমপ্লিমেন্ট দেয়। যেমন I love you এর মতো ওয়ার্ড শোনা, কেন ভালোবাসে সেটা শোনা, এই ধরনের কথাগুলো তাদের মনে সবথেকে বেশি ভালোবাসার অনুভূতি জাগায়। এবার আপনি হয়তো বলতে পারেন, ভাই আমি তো ওর মধ্যে কিছুই ভালো দেখি না। এটা কখনো সম্ভব না যে কোনো মানুষের মধ্যে একটাও কোনো ভালো জিনিস নেই। আরে সে অন্তত রোজ স্নান তো করে, যদি আর অন্য কিছু না থাকে তাহলে এর জন্যই অ্যাপ্রিসিয়েট করা যেতে পারে। এমন অনেক লোক আছে যারা রোজ স্নান করে না। আপনি একটু মন দিয়ে দেখলে এরকম অনেক ভালো কিছু দেখতে পেয়ে যাবেন। হুম, আচ্ছা মেনে নিলাম যে ভালো কিছু আছে, কিন্তু ভাই এসব ন্যাকা ন্যাকা কথা বলা আমার একদম পোষায় না। তাহলে তো ভাই আপনার জন্য খুবই দুর্ভাগ্যের ব্যাপার, কেননা আপনার পার্টনারের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ যদি এটা হয় তাহলে শুধুমাত্র এই ল্যাঙ্গুয়েজ দিয়েই তার লাভ ট্যাঙ্ক ভরা যেতে পারে। যদি আপনার কাছে আপনাদের রিলেশনশিপটা সত্যি গুরুত্বপূর্ণ হয় তাহলে ভাই শিখে নিন না, একটা ছোট্ট স্কিল মাত্র, শিখে নিলে ক্ষতি কি? সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হলো কোয়ালিটি টাইম। আমার জন্য তো তোমার কাছে টাইমই নেই। যদি আপনার পার্টনার সবসময় এই কমপ্লেনটা করে তাহলে হতে পারে তার primary love language quality time, যার মানে সে আপনার কাছে দিনের মধ্যে অ্যাটলিস্ট কিছু সময়ের জন্য আপনার আনডিভাইডেড অ্যাটেনশন চায়, যেখানে আপনি পুরোপুরিভাবে শুধু ওনার সাথে থাকবেন, শুধু ওনার ব্যাপারেই ভাববেন, ওনার সাথে কথা বলবেন বা ওনার সাথে একসাথে কোনো কাজ করবেন। এরকম না যে টিভি দেখতে দেখতে দু চারটে কথা বলে নিলাম যে কাল বাজার থেকে ফুলকপি আনতে হবে না মূলো। না, কোনো মোবাইল না, কোনো টিভি না, জিরো ডিস্ট্রাকশন। শুধু আপনি আর সে দুজনে দুজনের চোখে চোখ রেখে কিছুক্ষণের জন্য শুধু মনের কথাগুলো বলা। থার্ড ল্যাঙ্গুয়েজ হলো রিসিভিং গিফটস। আমার কাছে নিজের জন্যই কিছু কেনার টাকা নেই, আমি কোথা থেকে গিফট কিনব? কে বলেছে আপনাকে যে গিফট কিনতে হয়? মনে পড়ে ছোটবেলায় আপনি যখন বাগান থেকে ফুল তুলে এনে আপনার মাকে দিতেন, তখন আপনার মা আপনার হাত থেকে সেই ফুলটা পেয়ে কত খুশি হতেন। যদি আপনার পার্টনারের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ এটা হয় তাহলে আপনি এক্সপেরিমেন্ট করার মতো একবার এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখুন। প্রতি সপ্তাহে যে কোনো বাগান থেকে বা যেখান থেকে হোক বিভিন্ন ধরনের ফুল কালেক্ট করে ওনাকে গিফট করুন আর ওনাকে বলুন, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। দেখবেন সে এটুকুতেই কতটা খুশি হয়।
ফোর্থ ল্যাঙ্গুয়েজ হলো অ্যাক্টস অফ সার্ভিস। আজ তোমার জন্য আমি চা বানাবো, তুমি শুধু আমায় চিনিটা বেশি হলে একটু বলে দিও। যার লাভ ল্যাঙ্গুয়েজ এটা হয়, সে তখন সবথেকে বেশি খুশি হয় যখন তার প্রিয়জন তার কোনো কাজে সাহায্য করে। দাও তো দেখি আজ এই কাজটা আমি তোমার জন্য করে দিই। মানে যখন কেউ তার রেসপন্সিবিলিটিসগুলো কিছু বলার আগেই নিজে নিজের সাথে শেয়ার করে নেয়, যেমন ঘরের কাজে সাহায্য করা, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া। আচ্ছা, তার মানে এখন আমায় বাসনও মাজতে হবে? অসম্ভব। যদি এই কথাগুলো শোনার পরে এটা আপনার রিয়াকশন হয়, তাহলে আমি আপনাকে একটা ছোট্ট গল্প শোনাতে চাই। একদিন রাতে খাওয়ার সময় ডক্টর চ্যাপম্যানের ওয়াইফ ওনাকে বলেন, দেখো না এই জানলাগুলোর উপর কি ময়লা জমে গেছে। ডক্টর চ্যাপম্যান সেদিকে একবার তাকিয়ে গম্ভীর গলায় শুধু বলেন, হুম, আর তারপর আবার উনি মাথা নামিয়ে নিজের খাবার খেতে শুরু করে দেন। পরের দিন সকালে যখন ওনার ওয়াইফ ঘুম থেকে উঠে সেখানে যান, তখন উনি দেখেন ডক্টর চ্যাপম্যান সেখানে ওই জানলাগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছেন। এটা দেখে ওনার ওয়াইফ ওনাকে জিজ্ঞেস করেন, আরে এটা তুমি কি করছো? ডক্টর চ্যাপম্যান উত্তর দেন, কিছু না, এই একটু ভালোবাসা প্রদানের চেষ্টা করছিলাম আর কি। এই কথাটা শুনে ওনার ওয়াইফ খুশিতে কেঁদে ফেলেন আর উনি ডক্টর চ্যাপম্যানকে বলেন, তুমি জানো তুমি এই পৃথিবীর সব থেকে ভালো হাজবেন্ড। এবার বলুন, আপনি কি বাসন মাজবেন? ফিফথ ল্যাঙ্গুয়েজ হলো ফিজিক্যাল টাচ। না না ভাই, ওই ফিজিক্যাল টাচ না। মনে আছে ছোটবেলায় যখন সারাদিন পর আপনার বাবা অফিস থেকে বাড়ি ফিরত আর আপনি ছুটে গিয়ে ওনাকে হাত দিয়ে জড়িয়ে ধরার চেষ্টা করতেন? এটা সেই ফিজিক্যাল টাচের কথা বলা হচ্ছে। ফিজিক্যাল টাচ একটা খুবই পাওয়ারফুল লাভ ল্যাঙ্গুয়েজ মনে করা হয়। এটা এতটাই পাওয়ারফুল যে কারণে একটা ছোট্ট শিশু যে কিনা কোনো ল্যাঙ্গুয়েজই বোঝে না, সেও এই ল্যাঙ্গুয়েজটাকে অনুভব করতে পারে। চুমু দেওয়া বা সুড়সুড়ি দেওয়া এইসব জিনিস থেকে সে ভালোবাসার অনুভূতি পায়। বড়দের জন্য যেমন ভালোবাসা অনুভব করানোর জন্য ঠিক এরকমই জাদু কি ঝাপ্পি একটা খুব পাওয়ারফুল টুল। ঠিক যেমন নিজের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজে ভালোবাসা পেলে কোনো মানুষের লাভ ট্যাঙ্ক সবথেকে বেশি ভরে ওঠে, তেমনই নিজের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজে নেগেটিভ কিছু পেলে সেই মানুষটির লাভ ট্যাঙ্ক তত তাড়াতাড়ি খালি হতে থাকে। যেমন যার primary love language words of affirmation, তাকে কথায় কথায় ইনসাল্ট করা, বা যার primary love language physical touch, তার উপর কোনো কারণে হাত তোলা, এইসব জিনিসগুলো তাদের ক্ষেত্রে রিলেশনশিপের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে। এবার প্রশ্ন হলো, কোনো মানুষের লাভ ল্যাঙ্গুয়েজটি কী সেটা কিভাবে জানা সম্ভব? এর জন্য আপনাকে একটু মন দিয়ে অবজার্ভ করতে হবে। যখন সেই মানুষটা খুশি হয় বা ভালোবাসা প্রদর্শনের চেষ্টা করে, তখন সে কোন ল্যাঙ্গুয়েজটা সবথেকে বেশি ব্যবহার করে। কেননা ওনার যে ল্যাঙ্গুয়েজটা সবথেকে বেশি পছন্দ, যে ল্যাঙ্গুয়েজে উনি সবথেকে বেশি কমফোর্টেবল, উনি বেশিরভাগ সেই ল্যাঙ্গুয়েজেই অপরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন। যদি আমি কাউকে ভালোবাসি তো স্বাভাবিক আমার যে জিনিসটা পছন্দ আমি তাকে সেই জিনিসটাই বেশি দেওয়ার চেষ্টা করব। তো এভাবে আপনি জানতে পারেন।
ডক্টর চ্যাপম্যানের মতে লাখের মধ্যে একটা কেস এরকম হয় যেখানে দুজন লাইফ পার্টনারের লাভ ল্যাঙ্গুয়েজ সেম হয়, কিন্তু যদি একটা সুস্থ স্বাভাবিক দীর্ঘমেয়াদী হ্যাপি রিলেশনশিপ পেতে হয় তাহলে একে অপরের প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজ শিখে নেওয়া আর তাকে সেই ল্যাঙ্গুয়েজে ভালোবাসা প্রদান করাটা খুবই দরকার। হ্যাঁ, তবে এরকম নয় যে শুধু প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজেই ভালোবাসতে হবে, বাকি চারটে ল্যাঙ্গুয়েজও মাঝে মাঝে ইউজ করা দরকার, কিন্তু সবথেকে বেশি প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা জরুরি, কেননা সেটা ছাড়া লাভ ট্যাঙ্ক কখনো পুরোপুরি ভর্তি হবে না। ঠিক যেমন ভালোবাসার অনুভূতি এই পৃথিবীতে সবথেকে ভালো অনুভূতিগুলোর মধ্যে একটা, তেমনই ভালোবাসা না পাওয়ার অনুভূতি এই পৃথিবীতে সবথেকে কষ্টদায়ক অনুভূতিগুলোর মধ্যে একটা। এই জন্য আমাদের সবার the five লাভ ল্যাঙ্গুয়েজের ব্যাপারে জানাটা খুবই দরকার। আর এই কারণে আপনার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটাকে আপনি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সুযোগ করে দিন এই ফাইভ লাভ ল্যাঙ্গুয়েজের ব্যাপারে জানার জন্য, কারণ যাতে শুধু আপনি নন বরং তারাও আপনার প্রাইমারি লাভ ল্যাঙ্গুয়েজটাকে চিনে সেই ল্যাঙ্গুয়েজে আপনাকে ভালোবাসা প্রদান করে, আর আমরা সবাই একটা ব্লিসফুল রিলেশনশিপ অর্জন করি। পরে ভিডিও পরের সপ্তাহে এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.